ডায়মন্ড আর্টের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান। ইদানিংকালে আসলে ডায়মন্ড জুয়েলারি বিক্রি করতে যেয়ে আমাদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বারবার। আপনারা অসংখ্য মানুষ আমাদেরকে বারবার প্রশ্ন করে থাকেন যে আপনি আসলে ডায়মন্ড কিনছেন না ডায়মন্ডের বদলে কাঁচ কিনছেন, অথবা যারা ইতিমধ্যে কিনেছেন তারাও প্রশ্ন করছেন যে আপনি আসলে ডায়মন্ড কিনেছেন কিনা নাকি ডায়মন্ডের পরিবর্তে কাঁচ পেয়েছেন। আসলে এই প্রশ্নের উত্তরটা খুব সহজ। বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের ল্যাব চালু হয়েছে প্রায় দেড় থেকে দু বছর হতে গেল। আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠান সহ যে কোনো প্রতিষ্ঠানের ডায়মন্ড জুয়েলারি নিয়ে যদি কোনো সন্দেহ হয়, আপনি সরাসরি সেই ল্যাবে যেয়ে আপনার কেনা ডায়মন্ড জুয়েলারিটা পরীক্ষা করে দেখে নিতে পারছেন। সেখান থেকে আপনি সরাসরি সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, ডায়মন্ডটা আসল না নকল এবং ডায়মন্ডের কোয়ালিটি কি আপনি সেটাও জানতে পারছেন। এখন সমস্যাটা হচ্ছে আরেক জায়গাতে, ডায়মন্ড কাঁচ এই দুটার মাঝখানে বসে আছে মেসোনাইট। মেসোনাইট আসলে একটা ল্যাব গ্রোন পাথর, যেটা আসলে দেখতে ডায়মন্ডের মতো মনে হয় এবং ডায়মন্ডের চাইতে বেশি উজ্জ্বল বা ডায়মন্ডের চাইতে বেশি কি বলবো আর কি, চিকচিক করে, বেশি সাদা। এখন ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি মেসোনাইট যারা বিক্রি করছেন তারা মেসোনাইটের সাথে ডায়মন্ড শব্দটা যুক্ত করে দিচ্ছেন। এখন ডায়মন্ড আর মেসোনাইট এই দুইটা তো এক জিনিস নয়। আপনি যদি ইমিটেশন জুয়েলারির সাথে ইমিটেশন গোল্ড এই কথাটা যুক্ত করে দেন, তাহলে মানুষ যেমন দ্বিধাগ্রস্ত হয়, ঠিক সেইভাবে মেসোনাইটের সাথে ডায়মন্ড এই শব্দটা যুক্ত করে দিলেও কিন্তু যারা ডায়মন্ড সম্পর্কে বোঝে না তারা মনে করে এটা ডায়মন্ডের আরেকটা প্রকার ভেদ হয়তো। তার মানে যিনি কাঁচ বিক্রি করেছেন আদৌ করেছেন কিনা জানি না, যিনি মেসোনাইটকে ডায়মন্ড বলে বিক্রি করছেন তিনিও কিন্তু মানুষকে বিভ্রান্ত করছেন, ডায়মন্ড শব্দটা যুক্ত করে লোভ দেখাচ্ছেন। তাই আপনাকে সচেতন হতে হবে, আপনি যখন মেসোনাইট পারচেস করবেন মেসোনাইটকে মেসোনাইট হিসেবে পারচেস করুন। যিনি কাঁচ বিক্রি করছেন তিনি ইমিটেশন হিসেবে বিক্রি করুন, যিনি মেসোনাইট বিক্রি করছেন তিনি অবশ্যই শুধু মেসোনাইট বলে বিক্রি করুন, সাথে ডায়মন্ড শব্দটা যুক্ত করে কাস্টমারকে দ্বিধাগ্রস্ত করবেন না। আবারও বলছি, ডায়মন্ড টেস্ট করার যে মেশিন, ডায়মন্ড সিলেক্টর যে মেশিনটা, সেই মেশিনে কিন্তু ডায়মন্ড এবং মেসোনাইটের পার্থক্য বোঝা খুব কঠিন এবং মেসোনাইটকে ধরতে হলে অবশ্যই ল্যাবে পরীক্ষা করতে হয়। তাই অনেক সময় ডায়মন্ডের পরিবর্তে মেসোনাইটও দিয়ে দেওয়া হয়। আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি জেনে বুঝে মেসোনাইট পারচেস করেন, আলহামদুলিল্লাহ আপনি জেনেই কিনছেন মেসোনাইট। কিন্তু মেসোনাইট ডায়মন্ডকে আপনি যদি ডায়মন্ড মনে করে কেনেন, আপনি যদি না বুঝে কেনেন, আপনি যদি প্রতারিত হন, দায়িত্বটা আপনার। তাই সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। এবং আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা যারা ডায়মন্ড জুয়েলারি পারচেস করি অনেকেই আমরা জানি না ডায়মন্ড জুয়েলারির প্রাইস ডিপেন্ড করে তার কোয়ালিটির উপরে।
গোল্ডের যেমন আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট কোয়ালিটি হয় এবং তার প্রাইসিং গুলো হয় এই কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ডায়মন্ডেরও কিন্তু সেই কোয়ালিটির উপর ডিপেন্ড করেই প্রাইসিং হয়। এখন আমরা অনেকেই মনে করি ডায়মন্ড হলেই বুঝি সব ডায়মন্ড না। গোল্ড হলে যেমন সব গোল্ড এক কোয়ালিটি না, সব গোল্ডের একরকম প্রাইস না, ঠিক সেই রকম ডায়মন্ড হলেই সব ভালো কোয়ালিটি হয় না। তাই আপনি ডায়মন্ড জুয়েলারি কেনার সময় আপনাকে ডায়মন্ডের কোয়ালিটি বুঝতে হবে। তার মানে ক্রেতা হিসেবে আপনাকে আগে জানতে হবে আপনি কাঁচ কিনছেন কিনা। দ্বিতীয়ত বুঝতে হবে মেসোনাইট এবং ডায়মন্ড এক জিনিস না। যিনি মেসোনাইটের সাথে ডায়মন্ড শব্দটা যুক্ত করছেন তিনি প্রত্যক্ষভাবে কাস্টমারকে দ্বিধাগ্রস্ত করছেন। আর ডায়মন্ড জুয়েলারি কেনার সময় আপনাকে জানতে হবে আপনি শুধু ডায়মন্ড কিনছেন নাকি মানসম্মত ডায়মন্ড কিনছেন। আর আমরা ডায়মন্ড আর্ট আমাদের প্রত্যেকটা ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষা করে কোয়ালিটিফুল ডায়মন্ডের গ্যারান্টি সহ ডায়মন্ড জুয়েলারি সেল করে থাকি। তাই আপনি কাঁচ কিনবেন নাকি মেসোনাইট কিনবেন, নাকি ডায়মন্ড মনে করে মেসোনাইট ডায়মন্ড কিনবেন, নাকি শুধু ডায়মন্ড কিনবেন, নাকি কোয়ালিটিফুল ডায়মন্ড কিনবেন, এই সিদ্ধান্তটা নিতে হবে আপনাকেই। আমরা ডায়মন্ড আর্ট সবসময় কোয়ালিটি নিয়ে কথা বলি, তথ্যগুলো আপনাদের সামনে উন্মুক্ত করে দিয়ে থাকি যেন আপনি সচেতন হতে পারেন। কোয়ালিটিফুল ডায়মন্ড কিনুন, জেনে বুঝে কিনুন, তাহলে কখনোই প্রতারিত হবেন না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে ডায়মন্ড আর্টের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।